ভারত এটা কোনো কাম করছে? ভারত তো ইংলিশদেরকে ফুল প্যাকেট রাস্তা রাস্তা বাজারে বাজারে করে দিছে। যে জায়গায় ভারত প্যাকেট হওয়ার কথা ছিল, যে জায়গায় ভারত কিন্তু ফুল প্যাকেট হওয়ার কথা ছিল ইংলিশদের কাছে, কিন্তু না, ঘুরি ফুরি ইংলিশরাই কিন্তু প্যাকেট হয়ে গেছে। ভারত কালকে আনবিটেন ম্যাচ খেলছে। এই বিশ্বকাপের টুর্নামেন্টে ভারত কিন্তু আনবিটেন ম্যাচ খেলছে। কারণ এখন পর্যন্ত বিশ্বকাপে আপনারা যদি দেখেন, আমি যদি ভুল করে না থাকি, তারা একটা ম্যাচও হারে নাই। দিন শেষে তারা জয় করে নিছে এবং তারা এখন ফাইনালে দক্ষিণ আফ্রিকার এগেনস্টে ভারত এখন ফাইনাল খেলবে, সেটা এখন ম্যাচটা দেখার বাকি। এখন আমরা ম্যাচের দিকে যদি ফিরে আসি, আমরা যদি ম্যাচের কথা বলি, গতকালকের ম্যাচটা যেখানে ইংল্যান্ড ভার্সেস ইন্ডিয়ার সেমিফাইনাল ম্যাচটা, সেখানে কিন্তু রিজার্ভে ম্যাচটা যাওয়ার কথা ছিল, কিন্তু না, ভারত সব দিক দিয়ে কিন্তু তারা দুর্নীতি করতেছে। ভারত কিন্তু সব দিক দিয়ে দুর্নীতি করতেছে। তারা গার জোরে তারা গার জোরে দিয়ে কিন্তু কালকের ম্যাচটা বিশ ওভারে খেলছে। হ্যাঁ, আপনারা যে আমার কমেন্টে যে এই আউল ফাউল কমেন্ট করেন, আপনারা একটু মাথার সেন্স থেকে কমেন্টটা করবেন যে আসলে গতকালকের ম্যাচটা কি বিশ ওভার হওয়ার কথা ছিল নাকি ম্যাচটা রিজার্ভে যাওয়ার কথা ছিল। কিন্তু না, ম্যাচটা কোনো রিজার্ভে দেয় নাই। রোহিত শর্মারা জোর দেখিয়ে ওই ম্যাচটা আবার ইংল্যান্ডের এগেনস্টে খেলছে এবং ইংল্যান্ডের কাছে তারা প্রতিশোধ নিল। কারণ কি, গত বিশ্বকাপে ভারতকে হারিয়ে কিন্তু ইংল্যান্ড কিন্তু কাপ নিছে, ভারতকে হারিয়ে কিন্তু ইংল্যান্ড কাপ নিছে এবং ওই প্রতিশোধটায় ওই প্রতিশোধটায় ভারত কিন্তু ইংল্যান্ডের সাথে নিল সেমিফাইনালে, ওই প্রতিশোধটাই নিল। এবং আর একটা বিষয় ভারতের জন্য খুব ভালো একটা দিক, তাদের স্পিন ডিপার্টমেন্টটা আছে, তারা যথেষ্ট লেভেলের এফোর্ট দিচ্ছে তাদের টিমকে। আপনি দেখেন অক্ষর প্যাটেল এবং কুলদীপ গতকালকের ম্যাচ ইংল্যান্ডের এগেনস্টে তারাই কিন্তু ফুল প্যাকেট করে দিছে, তারাই কিন্তু ফুল প্যাকেট করে দিছে টিম ইংল্যান্ডকে। কুলদীপ এবং অক্ষর প্যাটেল এই দুইজন কিন্তু প্যাকেট করে দিছে। হ্যাঁ, রোহিত শর্মা দিন শেষে the hitman, Rohit Sharma কিন্তু ভালো খেলছে। অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে যেটা করা দরকার ছিল রোহিত শর্মা কিন্তু সেটাই করে দিচ্ছে। মামা কিন্তু লাস্ট দুইটা ম্যাচেই ভালো খেললো, মামা কিন্তু লাস্ট দুইটা ম্যাচেই ভালো খেললো এবং সেমিফাইনালে আসি সে একটা বড় একটা ইংলিশ খেলবে এটা অসম্ভব। যেখানে বিরাট কোহলির মতো একটা বিগ প্লেয়ার রান পাচ্ছে না, সেখানে রোহিত শর্মাও ভরাডুবি ছিল না, মামা নিজেকে ইমপ্রুভ করছে, নিজেকে ইমপ্রুভ করছে। এখন ইংলিশদের প্যাকেট করে দিচ্ছে, ইংলিশদের কিন্তু ভারত প্যাকেট করে দিচ্ছে না, ভারতকে অভিনন্দন জানাতে হয়। মোট বিষয়, অন্যদিকে সাউথ আফ্রিকা আছে, অন্যদিকে যেহেতু সাউথ আফ্রিকা আছে, সাউথ আফ্রিকা কিন্তু কাপ পায় নাই, ইন্ডিয়া কিন্তু কাপ পাইছে, ইন্ডিয়া আবার সাউথ আফ্রিকা কাপ পায় নাই। আমি সাউথ আফ্রিকাকে শুভকামনা জানাই, অভিনন্দন জানাই যে সাউথ আফ্রিকা কাপটা।
বাবুরে, ও এখন সাউথ আফ্রিকা তো কাপটা শুভকামনা জানাই ফেলাছি, সাউথ আফ্রিকাকে এখন শুভকামনা জানাই ফেলেছি, বাট কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। ইন্ডিয়া যদি ভালো খেলায় তো তারাই দিন শেষে কাপ পাবে। মোট কথা হচ্ছে দিন শেষে যে ভালো করবে, ম্যাচের প্রতি যারাই কিন্তু এফোর্ট রাখবে, গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, দিন শেষে রেজাল্টটা তার দিকেই যাবে। এখন আমরা বাংলাদেশি দর্শকরা যাদেরকে সাপোর্ট করি, দিন শেষে তারাই হতাশ করতেছে আমাদের। শুধু একমাত্র হতাশ করতেছে না টিম আর্জেন্টিনা, আর বাকি ব্যাক টিম আমাদের হতাশ করতেছে। বাবু রে বাবু, কালকের খেলাটা ছিল আনবিটেন, যেখানে রিজার্ভে যাওয়ার কথা ছিল, কিন্তু কালকের খেলাটা কোনো রিজার্ভ দেয়নি। দিন শেষে তারা ম্যাচটা জিতে নিয়েছে, কীভাবে হোক তারা ম্যাচটা জিতে নিয়েছে। একশো বাহাত্তর রান টার্গেট দিছে ইন্ডিয়া ইংল্যান্ডের এগেনস্টে। এখন ইন্ডিয়া যে একিনে রান টার্গেট দিছে, ইংল্যান্ড কিন্তু এটা কোনো ব্যাপার ছিল না, কিন্তু তারা উইকেট কিন্তু ধরে রাখতে পারে নাই এবং তারা দিন শেষে প্যাকেট হয়ে গেছে, হতাশ হয়ে গেছে। ইন্ডিয়ার জন্য অনেক অনেক শুভকামনা রইল, বেস্ট অফ লাক। নিজেকে আর আপনারা যদি ভালো খেলেন দিন শেষে আপনারাই কাপটা পাবেন। এখন আমরা যতই মুখ দিয়ে কথা বলি, আমাদের কথায় কিচ্ছু যায় আসে না। দিন শেষে আপনারা যদি ভালো খেলেন কাপটা আপনারাই পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা। তবে হ্যাঁ, আমি অন্যদিকে যেহেতু সাউথ আফ্রিকাকে শুভকামনা জানিয়েছি, হ্যাঁ, এবার বিশ্বকাপে ফাইনাল ম্যাচে আমি সাপোর্ট করতেছি সাউথ আফ্রিকাকে। সাউথ আফ্রিকা কিন্তু ভারতকে প্যাকেট করে দিয়ে কাপ নেবে, এটা আপনারা আমার সাথে হিসাবটা মিলিয়ে নিয়েন এবং কমেন্ট সেকশনে কমেন্ট করেন যে আসলে ম্যাচটা জিতবে কে, ম্যাচটা কে জিতবে। অভিনন্দন, ভালোবাসা রইল সাউথ আফ্রিকার জন্য, অ্যান্ড thanks for watching.